আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল স্লিংশটের পক্ষ থেকে স্বাগত জানাই। নতুন একটা ভিডিও, নতুন বলতে আসলে আমাকে এক ভাই অনেক দিন ধরেই মেসেজ করতেছে যে ভাই আপনি প্রোডাক্টগুলা, কাস্টমারের যে প্রোডাক্টগুলো অর্ডার নেন সেটা কিভাবে প্রসেস করেন এবং কিভাবে এটা প্যাকিং করেন সেটা নিয়ে একটা ভিডিও দেন। তো আসলে আমি সময়ের অভাবে ভিডিওটা বানাতে পারছিলাম না। তো সেই ক্ষেত্রে ঈদের সময় এখন আমি একটু ছুটি পেলাম এবং ঈদের ছুটিতে যারা অর্ডার করছিল তাদের অর্ডারগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাতে চলে আসলাম। আপনাদেরকে একটু দেখাবো যে আমি কিভাবে এগুলো প্যাকিং করি। শর্টকাটভাবেই শেষ করব, বেশি বড় করব না ভিডিওটা, জাস্ট শর্টকাটভাবেই শেষ করে আপনাদেরকে একটু প্রসেসটা দেখাবো জাস্ট। এটাই আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। এবং কারো কিছু বলার থাকলে ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, সেখান থেকে চাইলে আপনারা কালেক্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে পাঠাই, সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। চলুন বেশি কথা আর বাড়াবো না, ভিডিওটা যত শর্টকাট শেষ করি। আমি জাস্ট কিছু অর্ডার সামনে রাখছি ক্যামেরার, জাস্ট এইগুলো নিয়ে আপনাদেরকে একটু দেখাবো যে এক একজনের অর্ডারকৃত প্রোডাক্টগুলো কিভাবে দেই বা কতটা সেফটিভাবে আমি এগুলা কুরিয়ার সার্ভিসে বুকিং দেই বা আপনাদের হাত পর্যন্ত পৌঁছানোর জন্য কতটা সেফটি গ্রহণ করি আমি জাস্ট ভিডিওতে এতটুকুই দেখানোর চেষ্টা করব আজকে। তো আমি যদি প্রথম দেখাই, কম দামের একটা slingshot দিয়েই দেখাই। এটা এক ভাই সে অর্ডার করছিল 300 টাকা দামের একটা রেজিন ফাইবার বডি। তো এইটা জাস্ট দেখাচ্ছি এই slingshot টা, এটার সাথে এক সেট রাবার ফ্রি। তো উনি আরেকটা রাবার এক্সট্রা নিয়েছে, তো এই হলো দুই সেট। আর এটার সাথে যা আছে সেটা হলো যে টার্গেট পয়েন্ট, শুধু জাস্ট টার্গেট পয়েন্ট, আর কিছু না, পুরো ফুল চেক আপ। তো জাস্ট এই ভাইয়ের অর্ডারটা এইভাবেই থাকবে। ওনার নামটাও আমি দেখাই, রোহান নাম, সমস্যা নাই, আমি নাম লিখে রেখেছি প্রত্যেকটার গায়ে। তো আমি একটা একটা করে দেখাবো আর বাক্সগুলো আমি এখান থেকে সরিয়ে ফেলবো। জাস্ট এভাবেই যেই ভাই অর্ডার করবে তার প্যাকিংটা আমি এভাবে করব। আমি লাস্টে আরেকটা প্যাকিং এর পুরো ডিটেলসলি দেখাবো, যদিও আমি এখন টেপিং করতেছি না, জাস্ট এটা সেফটি হিসাবে আপনাদেরকে একটু দেখাচ্ছি। জাস্ট প্যাকেটটা এভাবেই থাকবে এবং লাস্ট ফিনিশিং আমি ফুল প্যাকিং এর একটা দেখাবো, সেটা ভিডিও লাস্ট পর্যায়ে, আপনারা অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। তো ধরেন এই অর্ডারটা এতটুকুই জাস্ট টেপিং করব, তারপরে তার হাতে পৌঁছানো আগ পর্যন্ত এটা এভাবেই থাকবে, কুরিয়ার মাধ্যমে বুকিং দিয়ে দিব। তো এটা আমি সরিয়ে ফেলি। এবং নেক্সট যদি আমি এটা দেখাই, এক ভাই CR7 order করছে। তো ওনার হলো CR7, সবকিছু চেক আপ করে একটা রাবার আমি সবসময় লাগিয়ে দিই, হ্যাঁ, এটা বোঝার জন্য যে সব ঠিকঠাক আছে কিনা। এবং সে এক্সট্রা কোনো কিছুই অর্ডার করেন নাই। এই CR7 এর সাথে দুই সেট রাবার ফ্রি পাবে, একটা লাগানো আর একটা এক্সট্রা। এবং আরেকটা জিনিস চেক করে দিই যে আসলে এলিঙ্গিটা দেওয়া হয়েছে কিনা। এই যে এলিঙ্গি, এটার সাথে একটা এলিঙ্গি থাকবে।
তো জাস্ট এই পর্যন্তই এই ভাইয়ের অর্ডারটা, আর কিছু সে এক্সট্রা অর্ডার করে নাই। তো ওনারও এখানে আরিফ নাম লেখা, তো ওনার অর্ডারটা ওইভাবে চলে যাবে, জাস্ট প্যাকিং হবে, তারপরে আরেকটা ফাইনাল প্যাকিং। তো শেষ, এটাও শেষ। এরপরে যদি আমি এই বাইকটা দেখাই, এই ভাই আমার কাছ থেকে এর আগেও প্রোডাক্ট নিছে, অনেকেই নেয়, শুধু যে এই ভাই তা না। উনি এই slingshot টা অর্ডার করছে, এটা খুব সুন্দর একটা slingshot, উপরে স্টেনলেস স্টিল, নিচে কাঠের গ্রিপ। এই slingshot টা খুবই সুন্দর, পপুলার একটা slingshot, গ্রিপটার কারণে ধরে খুবই কমফোর্ট এবং আরামদায়ক। তো উনি এটা অর্ডার করছে, এটার সাথে আরো কিছু এক্সট্রা উনি রাবার অর্ডার করছিল প্রায় 6 সেটের মতো, টোটাল 6 সেট পাবে আর কি। এটা নিয়ে উনি 4 সেট অর্ডার করছে, আর এটার সাথে 2 সেট ফ্রি পাবে। তো এখানে একটা লাগিয়ে দিয়েছি, আর এখানে মোট 5টা আছে, তার মানে এই টোটাল 6টা ওনার রাবার। আর এটার সাথে উনি যেটা পাচ্ছে, আমি ওনাকে বলছিলাম একটা গিফট হিসাবে একটা কাভার দিব, এটা হলো সেই গিফটটা। যেহেতু উনি এর আগেও আমার কাছ থেকে দামি slingshot নিচ্ছে, তখন গিফটটা দেওয়া হয় নাই, এখন দিয়ে দিচ্ছি। আর এই slingshot এর সাথে অ্যাক্সেসরিজ হিসাবে যেই জিনিসগুলো আছে সেটা হলো যে এই ওয়াটার লেভেল এবং টার্গেট পয়েন্ট, মানে এমিং পয়েন্টগুলো আছে, সব চেক আপ করেই তারপরে এগুলো রাখা হয়। তো সব ঠিকঠাক থাকলে জাস্ট এভাবে রেখে slingshot টা রেখে জাস্ট এটা প্যাকিং হবে, তাহলেই কমপ্লিট। তো এটাও এভাবে কমপ্লিট। আচ্ছা, ওনার নামটা আমি এখানে দিয়ে দিই নাই, কারণ ওনার জাস্ট মোবাইলের লাস্ট 3টা ডিজিট আমি দিয়ে দিছি, এতে আমি বুঝতে পারি, আর কিছু লাগে না। তো এই পর্যন্তই, ওনার ফোনের নাম্বার লাস্ট 3টা ডিজিট দিয়ে দিছি। তো এটা হলো কমপ্লিট সেট আপ ওনার বক্স। তো এটা শেষ। এরপরে আমি যদি আরেকটা দেখাই, এদিক দিয়েই দেখাই। এটা মূলত এক ভাই 10 সেট রাবার অর্ডার করছিল, তো ওনার রাবারগুলোই আমি এখানে কমপ্লিটলি রাখছি। এখানে 10 সেট রাবার আছে, 9 সেট জিজিকের, আর উনি একটা নন ব্র্যান্ডেড টাইপের একটা রাবার 1.2 mm রাবার চাইছিল, এই রাবারটাও আমি দিয়ে দিছি। তো এই রাবারটা ডাবল কালার, এবং এখানে জিজিকে ব্র্যান্ডের 80 mm, 0.80 mm রাবার অর্ডার করছিল। তো এই হলো ওনার পুরো প্যাকেজটা। ওনার নামটাও নাই, কারণ ওনার লাস্ট 3টা ডিজিট আমি দিয়ে রেখেছি, এটাই আমি বুঝতে পারি যখন এগুলো বুকিং করব। তো এই হলো ওই ভাইয়ের প্যাকেজ, তো এটাও আমি সাইডে রাখি। এরপরে যদি আমি এই ভাইয়েরটা দেখাই, এই ভাই অর্ডার করছে একটা রেজিন ফাইবার slingshot. তো ফাইবার slingshot টা অনেকেই নিছেন, এটা মাত্র 300 টাকা দাম, একটা রাবার ফ্রি এটার সাথে। তো এই রেজিনেরটা, এবং তারপরে সে একটা ম্যাগনেট অর্ডার করছিল, ম্যাগনেট, এবং সে কিছু রাবার অর্ডার করছিল মিক্স টাইপের, জিজিকের দুইটা 80 mm আছে, প্রিসাইজ ব্যান্ডের 75 mm 70 mm mix rubber, এবং সে 500 পিস বলও অর্ডার করছিল। slingshot টার সাথে দুইটা টার্গেট পয়েন্ট থাকবে, এই টার্গেট পয়েন্ট দুইটা, এবং 500 পিস 8 mm স্টিল বল। এই হলো ওনার পুরো ফুল প্যাকেজটা। তো সব ঠিকঠাক থাকলে জাস্ট এভাবেই এগুলো প্যাকিং করা হবে। যদিও ভিডিওর ক্ষেত্রে আমি একটু কোনো রকম ই করে আমি দেখাচ্ছি, জাস্ট এভাবেই প্যাকিংটা হবে আর কি, একটু গুছিয়ে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে বা ভিডিও বেশি বড় জানি না হয়। ওনার নাম হয়েছে নাইমুল। তো এই হলো ওনার প্যাকেজ। তো এইভাবেই প্যাকিং করে থাকি। তো লাস্ট ফিনিশিং আমি যেটা দেখাবো এটা হচ্ছে এই স্লিং শটটা। এটা ডেমনের খুব সুন্দর একটা slingshot দেখছেন আপনারা, এটা অরিজিনাল। হ্যাঁ, এই যে কোড নাম্বারটা আছে, এটাও খুব ভালো। তো এটার সাথেও 2 সেট রাবার ফ্রি। তো সেক্ষেত্রে রাবারগুলো কিন্তু খুব ভালো মানের, 1 mm রাবার, এবং এটার চামড়াটাও খুব ভালো। হ্যাঁ, একদম খুবই প্রশস্ত একটা চামড়া, 8 mm, 9 mm, 10 mm সব ধরনের বল ইউজ করতে পারবেন। এটা মোটা আছে প্রায় 2 mm পর্যন্ত রাবারটার চামড়াটা আর কি মোটা পাঁচটা। তো ওনার প্যাকেজ ছিল দুইটা রাবার, যেহেতু উনি ফ্রি পাবে সেই দুইটা রাবার, এই যে দুইটা রাবার, এবং উনি 100 পিস 8 mm বল ইউজ করার জন্য অর্ডার করছিল। তো 100 পিস বল, স্টিল বল 8 mm, এবং এটার সাথে ওনার অ্যাক্সেসরিজ হিসাবে যা থাকতেছে ওয়াটার লেভেল এবং টার্গেট পয়েন্ট, এই পয়েন্টগুলো উনি তার সাথে পাচ্ছে। তো ওনার ফুল প্যাকেজটা হচ্ছে এটা, জাস্ট এটা সেট আপ করে এভাবে প্যাকিং করে দেব। তো যেহেতু বলছিলাম আমি প্যাকিং এর সাবজেক্টটা লাস্টে বলে দিব একটু কিভাবে করে থাকি, এটা আমি শর্টকাট এটা দিয়েই শেষ করতেছি। ওনার নাম হইতেছে রাজ্জাক মিয়া। তো এই হচ্ছে প্যাকিং। তো অনেকে আছে দেখবেন যে জাস্ট এই প্যাকিংই পাঠায় দেয়, আমি কিন্তু এটাকে আগে টেপিং করি, জাস্ট আমি সাবজেক্টটা বোঝাচ্ছি আপনাদেরকে, এভাবে আগে এটাকে টেপিং করি, তারপরে লাস্ট যে প্যাকিংটা হয় এটা হচ্ছে এই প্যাকিংটা। হ্যাঁ, আমি ধরেন এটা টেপিং করলাম, তারপরে এটাকে এখানে দিয়ে শেষ, আমি এটাকে এই আঠাটা যে আছে এখানে আঠাটা উঠিয়ে এটা এখানে লাগিয়ে দিব, এটা কমপ্লিটলি সেট আপ প্যাকিং হয়ে যায়। তো সেক্ষেত্রে হইলো কি আপনার ডাবল সেফটি, এটা একটা বক্স সেফটি তো আছেই ভিতরে, এবং বাইর সাইডে এটা কেউ খুলতে পারবে না, খুলতে হলে এটাকে কাটতে হবে, এবং কোনো ঝড় বৃষ্টি তো ভিতরে পানি যাবে না, সেক্ষেত্রে এটা ডাবল সেফটি প্যাকেজিং। তো অনেকেই এভাবে করে না, আমি যেটা ডাবল করি সেটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম। ফার্স্টে থাকবে এই প্যাকিংটা, তারপরে থাকবে এই প্যাকিংটা, সে কারণে এটা ডাবল সেফটি প্যাকিং। তো জানি না কতটুকু দেখাইতে পারলাম বা বোঝাতে পারলাম, আর ভিডিওটা কিরকম হয়েছে তাও আপনারা লাইক কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আজকে ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।